সময়ের কুহেলি রেখে যায় প্রাচীন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Alif Raihan. আজ আমরা আবারও প্রত্নতন্ত্র স্থাপনার খোঁজে। আজকের স্থাপনাটি হলো এক জমিদার বাড়ি। জমিদার বাড়িটি 150 বছর পুরনো। এটা 50 বছর ধরে পরিত্যক্তভাবে আছে। পরিত্যক্ত হয় ভূতের বাড়ি হিসেবে গণনা করা হয়। ছাদে উঠে পরিবেশটা দেখে এক পর্যায়ে বলতে পারেন মুগ্ধ হয়ে গেছি। কারণটি হলো বাড়ির চারপাশে সবুজে ঘেরা গাছগাছালি ভরা, তারই মাঝে তিনতলা বিশিষ্ট এক পরিত্যক্ত জমিদার বাড়ি। পরিত্যক্তই বলে দেয় এর পিছনের ইতিহাসটা কত ভয়ঙ্কর হতে পারে। এলাকার মুরব্বীদের কাছ থেকে জানলাম জমিদারের নাম ছিল চিন্নাল ঘোষ। আর এই চিন্নাল ঘোষের বসত বাড়িতে পাকিস্তানি হানাদার বাহিনীদের চোখ পড়ে। ৭১-এই জমিদারের বাড়ি ধ্বংস হয়। জমিদারের বাড়ি লুটপাট করে পাকিস্তানি হানাদার বাহিনীরা জমিদারকেও নৃশংসভাবে হত্যা করে। তারপর থেকে জমিদার বাড়িটা জনশূন্য হয়ে পড়ে রয়েছে। জমিদারের পরিবার পাশের দেশ ভারতে আশ্রয় নেয়। জনশূন্য বাড়িতে ভূতের আবির্ভাব থাকা তো স্বাভাবিকই। আরও জানা গেছে এই জমিদার বাড়ি থেকে রাত্রেবেলাও অদ্ভুত অদ্ভুত শব্দ আসে। বাড়িটি রাতের বেলা যতটাই ভয়ঙ্কর, দিনের বেলা ততটাই সুন্দর। এভরিওয়ান, জমিদার বাড়ির কিছু সিনেমাটিক শট দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। Let's go.
সময়ের কুহেলি রেখে যায় প্রাচীন কিছু টান রেখে যায়। অতীতের অতিথি এখনো আধারে খুঁজে তার পরিচয়।